প্রথমেই আমার চ্যানেলে সবাইকে স্বাগত। এখন যে ভিডিও বিষয়বস্তু আলোচনা করছি সেটি BIHAR STET এই সংক্রান্ত। আমরা সবাই জানি আজকে last date form fill up চলছে পার্ট ওয়ান পার্ট টুতে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ। এই লাস্ট ডেট অনেকে হয়তো ফর্ম ফিল আপ করেছো, যেখানে তাদের হয়তো কোথাও ভুল গিয়েছে, কারোর নাম, কারোর ডেট অফ বার্থ, কারোর কোনো অ্যাড্রেস, কারোর হয়তো এই ডকুমেন্টস যে ফাইলগুলো আপলোড করেছো, যেখানে মাধ্যমিকে অ্যাডমিট চেয়েছিল এবং মার্কশিটটা একটা ফাইলে করার কথা ছিল, হয়তো অনেকে মার্কশিট আপলোড করে দিয়েছো নোটিফিকেশানটা না পড়ে, কিন্তু নোটিফিকেশানে সম্পূর্ণ বলা ছিল, একটু খেয়াল করো আমি দেখিয়ে দিচ্ছি। এখানে লক্ষ্য করো যে পনেরো নম্বর, প্রথমে যে এক নম্বর লেখা আছে, দেখো লেখা আছে মাধ্যমিক টেন পাসের প্রমাণ দিতে হবে, সাথে কিন্তু জন্মতিথিটাও মানে একটাই ফাইল করে দিতে হবে। হয়তো এটা অনেকে শুধু মার্কশিটটা দিয়েছো, এখানে যতগুলো লেখা আছে এতগুলো ফাইল সব দিতে হবে ডকুমেন্টসে, মানে মাধ্যমিক মার্কশিট, উচ্চ মাধ্যমিক, B Ed, B A, M A এগুলো plus S C certificate, photo signature এই সংক্রান্ত। যদি কারোর ভুল থাকে তাহলে সেগুলো কিন্তু কারেকশান করার জন্য সময় দিচ্ছে, তাই সবাই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করছি। সবাই একটু লক্ষ্য করলে দেখা পাবে, যখন তোমরা রেজিস্ট্রেশান করো, রেজিস্ট্রেশানের পরে মানে নিউ রেজিস্ট্রেশনের পরে যে লগ ইন অপশান আছে, লগ ইন অপশানে এই বাম দিকে এই বাম দিকে তোমরা অবশ্যই এখানে এডিট অপশানের বিষয়ে কিছু নোটিশ দিয়ে জানিয়ে দেবে, এর আগেও দিয়েছিল। আর এখানে সমস্ত কিছু পাবে। যাই হোক, মানে আজকের ফর্ম ফিল আপ শেষ, কালকের থেকে এডিট অপশান পেতে পারো, মানে পাবে। এই সংক্রান্ত কিন্তু কিছু পূর্বে বলা ছিল, তাই তোমরা সবাই অবশ্যই খেয়াল রেখো ওয়েবসাইটে, অবশ্যই তোমরা অপশান পাবে। আমি বলছি কালকের থেকে পেতে পারো, তাহলে একটু খেয়াল রেখো, বারে বারে পেয়ে যাবে আমি বলছি। তাহলে কালকে থেকে অপশান পেলে সবাই অবশ্যই কিন্তু এডিটটা করে নিও। আর একটা কথা, যে এডিটটা ভালোভাবে করো, কারণ একবার এডিট করে সাবমিট মেরে দিলেই তারপরে কিন্তু আর এডিট অপশান তোমার জন্য না থাকতে পারে।